আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুর্গাপুরে ৫,৪০০ কোটি টাকার একাধিক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করে বলেন, এই সব প্রকল্প রাজ্যের বিকাশকে আরও ত্বরান্বিত করবে। কেন্দ্র অনুপ্রবেশ সমস্যার সঙ্গে কোনো রকম আপোষ করবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়ে শ্রী মোদী বলেছেন, বিজেপি এক সমৃদ্ধ এবং বিকশিত পশ্চিমবঙ্গ বানাতে চায়। এ রাজ্যের সরকার উন্নয়নের পথে প্রধান অন্তরায় বলে শ্রী মোদী দাবি করেন। ২১শে জুলাই ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালনের সময় অফিস পাড়ায় যাতে কোনোভাবেই যানজট না হয়, কলকাতা হাইকোর্ট তা পুলিশকে নিশ্চিত করতে বলেছে। নতুন করে শিক্ষক নিয়োগের পরীক্ষার বিধি সম্পর্কে কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে যোগ্য শিক্ষকদের একটি সংগঠন সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে। মৌসুমি বায়ুর সক্রিয়তা এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় উত্তরবঙ্গে আগামী সোমবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে আগামী বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। আসছি বিস্তারিত খবরে। ২০৪৭ সালের মধ্যে বিকশিত ভারত গঠনের লক্ষ্যে পশ্চিমবঙ্গ প্রথম সারিতে থাকবে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। দুর্গাপুরে আজ তিনি ৫,৪০০ কোটি টাকার প্রকল্পের শিলান্যাস, উদ্বোধন এবং জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেন। তিনি বলেন, এইসব প্রকল্প শুধুমাত্র বাংলার মানুষের জীবনযাত্রার গতিকে আরও মসৃণ করবে তাই নয়, রাজ্যের বিকাশকে আরও ত্বরান্বিত করবে। কেন্দ্রীয় সরকারের সক্রিয় হস্তক্ষেপে এ রাজ্যে রেলপথের দ্রুত বিস্তার ঘটছে। পাইপ বাহিত গ্যাস বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কাজ করছে সরকার।
5,400 करोड़ रुपए के प्रोजेक्ट्स का शिलान्यास और लोकार्पण हुआ है। ये सारी परियोजनाएं यहां की कनेक्टिविटी को सशक्त करेगी। यहां gas based transport, gas based economy को बल मिलेगा। आज की परियोजनाओं से इस स्टील सिटी की पहचान और मजबूत होगी। यानी परियोजनाएं Make in India, make for the world, इस मंत्र के साथ पश्चिम बंगाल को आगे बढ़ने में मदद करेगी।
অনুষ্ঠানে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী, রাজ্যপাল সিভি আনন্দ বোস, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো প্রমুখ উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় সরকার অনুপ্রবেশ সমস্যার সঙ্গে কোনো রকম আপোষ করবে না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট জানিয়েছেন। যারা ভারতের নাগরিক নন, অবৈধভাবে এদেশে প্রবেশ করেছেন, তাদের বিরুদ্ধে সংবিধান অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করার প্রক্রিয়া চালিয়ে যাওয়া হবে বলে তিনি ঘোষণা করেন। দুর্গাপুরে আজ ভারতীয় জনতা পার্টি আয়োজিত বিজয় সংকল্প সভায় নিজের ভাষণে প্রধানমন্ত্রী অনুপ্রবেশ ইস্যুতে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারের তীব্র সমালোচনা করেন।
टीएमसी ने अपने स्वार्थ में पश्चिम बंगाल की पहचान को भी दांव पर लगा दिया है। इसके लिए यहां घुसपैठ को बढ़ावा दिया जा रहा है, घुसपैठियों के फर्जी कागज बनाए जा रहे हैं। इसका एक पूरा इकोसिस्टम यहां डेवलप किया गया है। ये पश्चिम बंगाल की देश की सुरक्षा के लिए खतरा है। ये देश के संविधान को, संवैधानिक संस्थाओं को भी चुनौती दे रहे हैं। टीएमसी अब उनके समर्थन में खुलकर उतर आई है। लेकिन मैं दुर्गापुर की धरती से साफ साफ कह दूं, जो भारत का नागरिक नहीं है, जो घुसपैठ करके आया है, उसके साथ भारत के संविधान के तहत न्याय सम्मत कार्रवाई होती रहेगी।
শ্রী মোদী আরও বলেন, বিজেপি এক সমৃদ্ধ ও বিকশিত পশ্চিমবঙ্গ বানাতে চায়। দেশের প্রথম শিল্পমন্ত্রী শ্যামাপ্রসাদ মুখার্জি, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিসি রায়, দ্বারকানাথ ঠাকুর, স্যার বীরেন মুখার্জি প্রত্যেককেই সংস্কারক হিসেবে বর্ণনা করে তিনি বলেন, তাঁদের উদ্যোগে একসময় গোটা দেশের মানুষ কাজের জন্য এখানে আসতেন, কিন্তু এখন ছোট ছোট কাজের জন্য এখানকার মানুষকে বাইরে যেতে হয়। পশ্চিমবঙ্গ একসময় শিল্পক্ষেত্রে সামনের সারিতে থাকলেও অপশাসনের কারণে রাজ্যের যুবক যুবতীদের ভিন রাজ্যে কাজের সন্ধানে যেতে হচ্ছে বলে মন্তব্য করে শ্রী মোদী বলেছেন, রাজ্যে একের পর এক শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে। তবে এই পরিস্থিতি থেকে রাজ্য বেরিয়ে আসতে চায় এবং সমগ্র বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে এ রাজ্যেও প্রযুক্তির অগ্রগতি অত্যন্ত প্রয়োজন বলে প্রধানমন্ত্রী অভিমত প্রকাশ করেন। তিনি বলেন, বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়া হয়েছে এবং এটি প্রেরণা ও পরম্পরার ঐতিহ্য বজায় রাখে। প্রধানমন্ত্রী অভিযোগ করেন, রাজ্যে সিন্ডিকেট রাজ চলছে, সুরক্ষার অভাবে বিনিয়োগকারীরা এ রাজ্য ছেড়ে চলে গেছে। প্রাথমিক শিক্ষা এবং উচ্চশিক্ষা সব ক্ষেত্রেই দুর্নীতি ও অপরাধ থাকায় শিক্ষাক্ষেত্রে বিপর্যয় নেমে এসেছে। রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারকে উন্নয়নের পথে প্রধান অন্তরায় বলে দাবি করে প্রধানমন্ত্রী বলেন, বিকশিত ভারতের পাশাপাশি বিকশিত বাংলা গঠনের জন্য এই সরকারের অপসারণ প্রয়োজন। তিনি দাবি করেন, প্রতি ঘরে পানীয় জল, পাকা বাড়ি, আয়ুষ্মান ভারতের সুযোগ সুবিধা মানুষের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে ত্রিপুরা, ওড়িশা, আসামের মতো প্রতিবেশী রাজ্যগুলি উল্লেখযোগ্য সাফল্য পেলেও পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ মানুষ এখনও ওইসব প্রকল্পের সুযোগ থেকে বঞ্চিত। গরিব মানুষ থেকে আদিবাসী সকলেই তৃণমূল কংগ্রেস সরকারের আমলে বঞ্চনার শিকার হচ্ছে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের সাম্প্রতিক হিংসা, আরজিকরে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনাকে প্রধানমন্ত্রী রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির বেহাল অবস্থার নজির হিসেবে তুলে ধরেন। তৃণমূল কংগ্রেস তাদের নেতাকর্মীদের দুর্নীতি ও অত্যাচারে ছাড়পত্র দিয়ে রেখেছে বলে দাবি করেন তিনি। এই অবস্থার পরিবর্তনের জন্য আগামী বিধানসভা নির্বাচনে বিজেপিকে সরকার গঠনের সুযোগ করে দিতে প্রধানমন্ত্রী রাজ্যবাসীকে আহ্বান জানান। এর আগে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির শীর্ষ নেতারা সুশাসনের স্বার্থে রাজ্যে পরিবর্তনের ডাক দেন।
বাংলায় এসে বাংলাভাষীদের অপমান নিয়ে প্রধানমন্ত্রী নীরব কেন? নরেন্দ্র মোদীর সভার পর তৃণমূল কংগ্রেস এই প্রশ্ন তুলেছে। কলকাতায় আজ এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, ডবল ইঞ্জিন সরকারগুলি বাংলাভাষীদের অসম্মান করে চলেছে। চাপে পড়ে প্রধানমন্ত্রী বাংলায় কথা বলছেন বলে দাবি করেন তিনি। তিনি বলেন, বাংলায় যা উন্নয়ন হচ্ছে তা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বেই হচ্ছে।
বাংলায় যা হচ্ছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে এখানে উন্নয়নের রাস্তা তৈরি হচ্ছে, উন্নয়ন প্রশস্ত হচ্ছে। আমরা বলছি না, কেন্দ্রের সরকারের রিপোর্ট বলছে টপ তিনটে স্টেট যেখানে ইনভেস্টমেন্ট লগ্নি করবার যে রাস্তা, সেই রাস্তা তৈরি করছে যে স্টেটগুলো, তার মধ্যে বাংলা আছে।
পশ্চিমবঙ্গে শিল্পে অবনয়নের জন্য সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী কেন্দ্র এবং রাজ্য সরকার উভয়কেই দোষারোপ করেছেন।
বাংলার শিল্প ধ্বংস, বাংলার শিক্ষা ধ্বংস, বাংলার ছেলেমেয়েরা পরিযায়ী ভিন রাজ্যে চলে যেতে হচ্ছে। এটা খুব দুর্ভাগ্যের ব্যাপার। ভিন রাজ্যে যাওয়ার পর বাংলার ছেলেমেয়েরা প্রতিদিন অসম্মানিত হচ্ছে, হেনস্থার শিকার হচ্ছে, হয়রানি হচ্ছে, বাপ ঠাকুরদার কাগজ খোঁজা হচ্ছে। রাজ্যের সরকার হেনস্থা করছে পরিযায়ী শ্রমিক করে, দিল্লির সরকার হেনস্থা করছে তাকে দেশ ছাড়া করার মনোভাব থেকে। দুই সরকার মিলিয়ে বাংলার মানুষের স্থিতি এবং অগ্রগতি তাকে বিপদের মধ্যে ফেলছে।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন, পরে রয়েছে আরও খবর।
রচনা করছে। এই উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক বাঁকুড়া এবং পুরুলিয়াতে ভারত পেট্রোলিয়ামের 1950 কোটির সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন পরিযোজনার শিলান্যাস হচ্ছে, যার মাধ্যমে 5 লক্ষেরও বেশি বাড়ি, ব্যবসা এবং উদ্যোগের কাছে পাইপড ন্যাচারাল গ্যাস এবং 29টি সিএনজি স্টেশন থেকে ঊর্জা পৌঁছবে।
পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রণালয় কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
ফিরে আসছি স্থানীয় সংবাদে। 21শে জুলাই ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস পালনের দিন সকাল 9টা থেকে 11টার মধ্যে কলকাতা হাইকোর্ট ও অন্য অফিসের সামনে রাস্তা আটকে যেন কোনোভাবেই জ্যামজটের সৃষ্টি না করা হয়, কলকাতা পুলিশকে তা নিশ্চিত করতে বলেছে উচ্চ ন্যায়ালয়। আজ এই নির্দেশ দিয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আরও জানিয়েছেন, সকাল 8টা পর্যন্ত মিছিল করা যেতে পারে, তবে সেই মিছিলকে 9টার মধ্যে একটি নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ রাখতে হবে। সকাল 11টার পর থেকে মিছিল স্বাভাবিক নিয়মে চললেও যান চলাচল যাতে স্বাভাবিক থাকে কলকাতার পুলিশ কমিশনারকে সেটিও দেখার নির্দেশ দিয়েছেন বিচারপতি ঘোষ। উল্লেখ্য, ধর্মতলায় একটি রাজনৈতিক দলকেই কেন বারবার সভা করার অনুমতি দেওয়া হবে সেই প্রশ্নে কলকাতা হাইকোর্টে মামলার পরিপ্রেক্ষিতে আজ এই নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। নতুন নিয়োগের পরীক্ষার বিধি নিয়ে আপত্তি তুলে হাইকোর্টে মামলা হয়। এসএসসির বিজ্ঞপ্তি এবং বিধিকে চ্যালেঞ্জ করে যেসব আবেদন ডিভিশন বেঞ্চে করা হয়েছিল তার সবকটি খারিজ করে দেয় বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ। ওই সংগঠনের তরফে আজ জানানো হয়েছে, নতুন বিধিতে পরীক্ষা হওয়ায় নতুন নিয়োগ পরীক্ষায় অনেকে আবেদন জানাতে পারবেন না, সেই কারণে তাঁরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন।
মালদা জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতির মৃত্যুর প্রায় 7 মাস পর আত্মসমর্পণ করল ঘটনার অন্যতম মূল অভিযুক্ত বাবলু যাদব। তার নামে 2 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল পুলিশ। ঘটনার পর থেকে বিহারে গা ঢাকা দিয়েছিল সে। মালদা আদালতে আজ বাবলু যাদব আত্মসমর্পণ করে। জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি বাবলা সরকারের খুনের ঘটনায় আগেই আটজনকে ইংরেজবাজার থানার পুলিশ গ্রেপ্তার করে। বাবলু যাদব এদিন মালদা আদালতে এসে আত্মসমর্পণ করায় বাবলা সরকার খুনের ঘটনায় ধৃতের সংখ্যা হল মোট নজন। কোচবিহারে ঘোকসাডাঙ্গা স্টেশনে আজ মাথাভাঙার বিজেপি বিধায়ক সুশীল বর্মনকে ঘিরে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা বিক্ষোভ দেখায়। 21শে জুলাইয়ের সমাবেশে আসার জন্য স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা ওই স্টেশনে অপেক্ষা করার সময় শ্রী বর্মন সেখানে আসলে গন্ডগোলের সূত্রপাত। বিধায়কের নিরাপত্তা রক্ষীকে মারধর এবং তার গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। মৌসুমি অক্ষরেখা এরাজ্যের পুরুলিয়া ও কাঁথি হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। মৌসুমি বায়ু সক্রিয় থাকায় এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় আগামী সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আগামী বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে আগামী 24 তারিখ উত্তর বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ এলাকা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুর্গাপুরে ৫,৪০০ কোটি টাকার একাধিক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করে বলেছেন, এই সব প্রকল্প রাজ্যের বিকাশকে আরও ত্বরান্বিত করবে। কেন্দ্র অনুপ্রবেশ সমস্যার সঙ্গে কোনো রকম আপোষ করবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়ে শ্রী মোদী বলেছেন, বিজেপি এক সমৃদ্ধ এবং বিকশিত পশ্চিমবঙ্গ বানাতে চায়। এ রাজ্যের সরকার উন্নয়নের পথে প্রধান অন্তরায় বলে শ্রী মোদী দাবি করেন। স্থানীয় সংবাদ শেষ হলো।